গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন, ভালো থাকবেনও সব সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা হাসিময় জীবন কাটান, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। চলুন দেখে নেই আপনি যাকে নিয়ে জানতে চাইছেন, যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছে। অন অফ সিচুয়েশনটা কি? অন অফ সিচুয়েশন হচ্ছে ছ মাসে ন মাসের কথা, মাঝে মধ্যে হাই হ্যালো ওই যাই হয়, ঠিক আছে, এরকম পরিস্থিতি, মানে থেকে থেকে কথা বলছে, থেকে থেকে বলছে না, মাঝে মধ্যে হাই হ্যালো লিখছে, তারপরে আবার ব্লক করে দিচ্ছে, এরকম পরিস্থিতিকে অন অফ সিচুয়েশন বলা হয়। তো এরকম পরিস্থিতিতে যারা আছেন তাদের প্রত্যেকের জন্য এই রিডিং রেজোনেট করবে। যারা নো কন্ট্যাক্টে আছেন, একদমই কোনো কন্ট্যাক্ট নেই, তবুও তুমি এই রিডিং দেখতে পারো। যখনই ফিল করতে পারবে এনার্জি কানেক্ট করছে, অবশ্যই লাইক করে দেবে, অ্যাকসেপ্ট this energy, এবং কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। তোমার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তি কি চায়, সে কি চাইছে, তার মনের মধ্যে কি চলছে দেখে নেবো। তার আগে প্রত্যেককে বলবো সবাই লাইক করো, কানেক্ট করো, কানেক্ট করো energy. Please divine father, divine mother help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু যারা এই মুহূর্তে রিডিং দেখছে তার পার্সনের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস। ও hangman card, okay, four of সোয়ার্ডসের energy. তোমার মানুষটি না সহজেই চুলদাড়ি পেকে যাবে, আর মেয়ে হলে তো চুল পেকে যাবে মাথার, খুব তাড়াতাড়ি বৃদ্ধ হবে। এই মানুষ ভাবে বেশি, ভীষণ পরিমাণে ভাবে বেশি, ভীষণ স্লো অ্যাকশন। ওর ভেবে ভেবেই তো আমার তো মনে হয় তোমার পার্সনের দিন শেষ। চারটে কার্ড এসছে, চারটেতেই একই ইমাজিন। অ্যাকশন কি এফর্ট দিতে চায় ডেফিনেটলি এই ব্যক্তি, এই ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে। সিক্স অফ কাপসের এনার্জি, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবে, এই ব্যক্তি ফিউচার নিয়ে ভাবে। এই ব্যক্তি শুধু ভাবে আর ভাবে, ভাবতে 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 একদিন আমি শেষ হয়ে যাব, একদিন তোমরা শেষ হয়ে যাবে, তবু এই ব্যক্তি আশা করি ভেবেই যাবে, ভেবেই যাবে, ভেবেই যাবে। ও মাই গড, এই ব্যক্তি এত তোমাকে নিয়ে কল্পনা করে না, তুমি ভাবতে পারবে না। কল্পনার একটা আলাদা জগৎ তৈরি করেছে, একটা আলাদা বাড়ি বানিয়েছে কল্পনার জগতে।
সেই বাড়িটাতে সেই ব্যক্তি তোমাকে নিয়ে থাকবে ফিউচারে, আশা করছে যে আমি একটা কল্পনা দিয়ে বাড়ি তৈরি করেছি, সেই বাড়িটাতে আমি আর আমার পার্টনার দুজনে মিলে থাকবো, এরকমই কিছু ম্যানিফেস্টেশন করছে, এরকমই কিছু আশা করছে। থার্ড পার্টি রিলেশনশিপ ডেফিনেটলি এখানে তোমাদের যা আজকে সম্পর্কের মধ্যে যাই সিচুয়েশন থাক, এই যে ভাবছে, ভেবেই যাচ্ছে ভেবেই যাচ্ছে, ইমাজিন করছে, কল্পনা করছে, ম্যানিফেস্ট করছে। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, তোমার পার্সনের যে প্রবলেমগুলো চলছে না বা যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে, সে সমস্যাগুলোতে সহজেই যে তার সলিউশন সে পাবে বা সহজেই তার প্রবলেম যে শর্ট আউট হয়ে যাবে এরকম জায়গা নেই। প্রবলেমটা major problem, third party problem কিন্তু একদমই মাইনার প্রবলেম হিসাবে ধরবে না। থার্ড পার্টি হচ্ছে জীবনের মেজর প্রবলেম, যেটা থেকে যায় বা এক একজনের ক্ষেত্রে অনেক লং টার্ম ধরে থাকে। ডেফিনেটলি তোমাদের ক্ষেত্রেও তাই হচ্ছে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো সে কোনো না কোনোভাবে কোনো কার্মিক সম্পর্ক বা কোনো থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে। মেবি হতে পারে এই ব্যক্তি বিবাহিত, এমনও হতে পারে, বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছো, থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে। এবার তোমার মনে হয় সেই সম্পর্কের দিক থেকে দিদি সেই ব্যক্তি আমাকে নিয়ে কি ভাবে? আমি বলবো একটু না গো, অনেক ভাবে, খুব ভাবে, অনেক চিন্তা ভাবনা করে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, যেটা কোনো একটা সময় ভালো ছিল, সেই চিন্তা ভাবনাগুলো এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে। হ্যাংম্যান কার্ড, কোনো কিছু নিয়ে না এই ব্যক্তি প্রচণ্ড চিন্তা ভাবনা বেশি করে, চিন্তা ভাবনাটা এই ব্যক্তির প্রচণ্ড বেশি, কারণ এই ব্যক্তি ভীষণ হতে পারে খুব মানে একটা হয় না খুব ভীষণ রকম প্ল্যান পরিকল্পনা করে চলতে ভালোবাসে এই ব্যক্তি। ফোর অফ সোয়ার্ডসের এনার্জি আছে। এই ব্যক্তি যে কোনো কিছু নিয়ে হুড়ুহুড়ি হুড়ুস্থুলি করছে সেটা না, কারণ because এই ব্যক্তির নিজের লাইফে, তার পার্সোনাল লাইফে অনেক প্রবলেম আছে, এটা আমি পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছি। যাকে নিয়ে তুমি রিডিং দেখছো তার পার্সোনালি প্রবলেম আছে, তার ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা আছে, কোনো কিছু নিয়ে এই ব্যক্তি কারেন্ট নাও ভীষণ রকম এফর্ট দিচ্ছে, কোনো কিছুতে টিকে থাকার চেষ্টা করছে বা কোনো কিছু চেষ্টা করছে, কোনো কিছু চেষ্টা করছে, কোনো কিছু পরিকল্পনা করছে। দেখো একটা মানুষের তো অনেকগুলো সাইট হয় না, শুধু সম্পর্ক তো হয় না, তার কেরিয়ার হয়, তার ফাইন্যান্স হয়, তার তার ফিউচারে কোনো কিছু সে পরিকল্পনা করছে। I think আমার মনে হচ্ছে এই ব্যক্তি ফিউচারের জন্য কোনো কিছু নিয়ে আলোচনা করছে, কারোর কাছে পরিকল্পনা করছে, কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করছে যাতে আমার এই কাজগুলো আটকে আছে, এই কাজগুলো যাতে হয়ে যাক। ফাইন্যান্স রিলেটেড কোনো কিছু নিয়ে এই ব্যক্তি এফর্ট দিচ্ছে, কাজের জায়গায় কোনো কিছু নিয়ে এই ব্যক্তি অতিরিক্ত টেনশন নিচ্ছে, মানি কেরিয়ার রিলেটেড কোনো কিছু নিয়ে ব্যক্তির ওভারলোডও থাকতে পারে, এটাও হতে পারে। এনার্জি এটাও বলছে যে টাকা পয়সা নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তা করা, স্ট্রাগলিং করছে, মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি আছে, সেগুলোকে কন্টিনিউ করতে পারবে কিনা, কোনো কিছু কারোর কাছ থেকে পরামর্শ নেওয়া, কারোর কাছ থেকে জানতে চাওয়া, এই রকম এনার্জি আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। The hangman card, আবারও বলবো, কোনো কিছু নিয়ে প্রচুর চিন্তা ভাবনার মধ্যে ডুবে যাওয়া, সোল সার্চিং কার্ড, নিজেকে প্রশ্ন করা যে আমি এই সমস্যার মধ্যে আছি। দেখো কিছু না কিছু সমস্যা ফেস করছে তোমার পার্সন ডেফিনেটলি, এটা অস্বীকার করার জায়গা নেই। মেন্টালি হেডেক, মেন্টালি রেসপন্সিবিলিটি বা থার্ড পার্টি রেসপন্সিবিলিটি বা ফ্যামিলির রেসপন্সিবিলিটি বা পাড়ার লোকের রেসপন্সিবিলিটি, অনেক রেসপন্সিবিলিটি এই পার্সন বার্ডেন ক্যারি অন করছে কারেন্ট নাও সিচুয়েশনে, এবং সেটার থেকে কি করে বেরোনো যায়, ফিউচারে কি করা যায়, অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করছে। কোনো কিছু নিয়ে সিরিয়াসলি কারোর সাথে কোনো ডিসকাস পরিকল্পনা করছে যে আমি এই প্রবলেমটা অনেক দিন ধরে ভুগছি বা এটা থেকে কি করে ওভারকাম করব, কি করা যায়, কারোর পরামর্শ নিচ্ছে। কারণ কোনো কিছুর ওভারলোডেড এনার্জি এই ব্যক্তি ফিল করছে। পেজ অফ পেন্টাকলস এই ব্যক্তির এনার্জিতে ইন্ডিকেট করছে এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবে, কিন্তু তার থেকেও বেশি প্রায়োরিটি দেখতে পাচ্ছি তার লাইফে তার মানি কেরিয়ার রিলেটেড কিছু ইস্যু বর্তমান সিচুয়েশনে হতে পারে, যেটার জন্য সে হার্ট অ্যান্ড সোল স্ট্রাগলিং করছে। কোনো বিষয় হার্ট অ্যান্ড সোল স্ট্রাগলিং এনার্জিকে দেখা যাচ্ছে আজকের এনার্জিতে, পঁচিশে নভেম্বরের কারেন্ট এনার্জিতে তোমার পার্সনের হার্ট অ্যান্ড সোল স্ট্রাগলিং এনার্জিকে দেখা যাচ্ছে, যেটার থেকে সে বেরোনোর চেষ্টা করছে। The soul the hermit card indicate করছে এই ব্যক্তি কোনো কিছু নিয়ে গভীর চিন্তা ভাবনা করছে, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছে যে আমার জীবনে এই প্রবলেম, আমি এটা থেকে কি করে বেরোবো, এটা থেকে কি করে সলিউশন আসবে, কি করা যায়। তার পার্সোনাল কিছু প্রবলেম আমি ফিল করতে পারছি, সেটা থেকে সে বেরোনোর উপায় খুঁজছে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে পুরো পরিষ্কার বাংলা কথা। সিক্স অফ ওয়ান্স, কোনো কিছুতে রেকগনাইজ বা কেরিয়ারের জায়গায় গ্রোথ হচ্ছে না, বা মানির জায়গায় প্রবলেম বা রিলেশনশিপ রিলেটেড প্রবলেম, সব কিছুতে এই ব্যক্তি এখন সমস্যাকে চোখে ভীষণ রকম দেখতে পাচ্ছে। তার মনে হচ্ছে তার জীবনে সমস্যাই সমস্যা, এই প্রবলেম কতদিন চলবে গড নোস। এই ব্যক্তি ভাবে বেশি, করে কম। তার ভাব, সেই ভাবনাটার মধ্যে অ্যাকশন বলতে এই মুহূর্তে যে ব্যক্তি তোমার কাছে আসছে বা তোমাকে কোনো রকম অফার প্রপোজাল দিচ্ছে সেটা দেখা যাচ্ছে না। দেখি কার কি চলছে এই ব্যক্তি। Message of love oracle deck থেকে দেখে নেবো এই ব্যক্তির কি লাভ মেসেজ আছে তোমার জন্য, এই ব্যক্তির কি লাভ মেসেজ আছে তোমার জন্য। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই ব্যক্তির কি লাভ মেসেজ আছে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার পার্সনের কি লাভ মেসেজ আছে, কি মেসেজেস আছে যেটা সে তোমাকে দিতে চায় বা তোমার কান পর্যন্ত পৌঁছাতে চায়। চলো দেখে নেই। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me.
ও মাই গড, আমি এটাই বললাম, আমি বললাম না এই মুহূর্তে কিছুক্ষণ আগেই তোমাদের বললাম যে কোনো কিছু নিয়ে এই ব্যক্তি ওভারবার্ডেন এনার্জি ফিল করছে। মনে হচ্ছে তার মাথার উপর অনেক চাপ, অনেক রেসপন্সিবিলিটি, অনেক দায়িত্ব, অনেক স্ট্রেস, সেগুলোকে কন্টিনিউ করতে পারবে কিনা, তাকে আরো অনেক এফোর্ট দিতে হবে। সে তার ফিউচারকে আরো ব্রাইট করার কথা চিন্তা ভাবনা করছে। তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার মাথার মধ্যে, মনের মধ্যে কোনো কিছু চলছে যেটা সে তোমার থেকে লুকায় বা আড়াল করে। ডেফিনেটলি এই ব্যক্তি, দেখো একটা আমি কথা বলবো যে এই ব্যক্তি তোমাকে নিয়ে যদি ভাবে কিনা বা তোমাকে মিস করে কিনা বা তোমার সাথে কাটানো মুহূর্তগুলো এই ব্যক্তির মনে পড়ে কিনা, আমি বলবো ইয়েস, ডেফিনেটলি ইয়েস। কিন্তু এই ব্যক্তি তার নিজের পার্সোনাল প্রবলেম নিয়ে এখন বেশি বার্ডেন এনার্জিকে ফিল করছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে লাইফে কোনো কিছুই ভালো চলছে না, প্রচণ্ড ওভারহুইলম সিচুয়েশন, প্রচণ্ড রকম স্ট্রেসকে ফিল করা, যে স্ট্রেসটা এনার ভিতরে নেগেটিভিটি মানে নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করছে, ড্রেনিং করছে। Stress from this this is draining me, অতিরিক্ত দুশ্চিন্তা এনার মধ্যে না নেগেটিভিটি বাড়িয়ে দিচ্ছে, প্রচণ্ড ওভার ওভার থিঙ্কিং, কোনো কিছু নিয়ে প্রচণ্ড ওভার থিঙ্কিং, স্ট্রেস। এই ব্যক্তি ডেফিনেটলি আমি আমি এটা ফিল করলাম না, এই ব্যক্তি কোনো কিছু ম্যানিফেস্ট করছে, ফিউচারের পরিকল্পনা করছে, সামনের দিকে চিন্তা করছে। কারণ বর্তমান সিচুয়েশনে তার মনে হচ্ছে যে তার মাথার উপর অনেক চাপ, ফ্যামিলির চাপ, থার্ড পার্টির চাপ, তোমার চাপ, কেরিয়ারের চাপ, ফাইন্যান্স রিলেটেড ইস্যু, সব কিছু নিয়ে একটা ওভারবার্ডেন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি আপকামিং ফিউচারে কোনো কিছু প্ল্যান করছে বা পরিকল্পনা করছে, নিউ চ্যাপ্টার। এই ব্যক্তি তার জীবনের সামনের দিকে এগিয়ে যেতে চায়, নিউ বিগিনিং করতে চাইছে তার লাইফে। আমি ডেফিনেটলি এটা ফিল করেছিলাম, এটা আমি ডেফিনেটলি ফিল করেছিলাম। কারণ কারেন্ট এনার্জিটা এই ব্যক্তিকে যে খুব একটা পজিটিভিটি দিচ্ছে, আমি তো সেটা কিছুক্ষণ আগেই তোমাদেরকে বলে দিলাম, একদমই নয়। কারণ ভীষণ ওভারবার্ডেন ফিল করছে কোনো কিছু নিয়ে, ওভারলোড, মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি, ঠিক আছে, সেগুলো নিয়ে কারোর সাথে ডিসকাস করা, কোনো কিছুতে স্ট্রাগলিং করা। কিন্তু Page of Pentacles and Three of Wands এর এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি প্রেজেন্ট নয়, প্রেজেন্টে থেকে তার ফিউচারকে কি করে আরো সুন্দর করা যায়, প্রেজেন্টে থেকে তার কি করলে ফিউচার আরো বেশি ব্রাইট হবে, বা তার মানি রিলেটেড বা তার কেরিয়ার রিলেটেড যে কোনো কিছুতে সাকসেস পাবে, গ্রোথ আসবে, স্টেবিলিটি আসবে, সেই ব্যক্তি তার ফিউচারকে তৈরি করার জন্য এফর্ট দিচ্ছে। এবং ডেফিনেটলি সেকেন্ড কার্ড সেটাই ইন্ডিকেট করছে যে নিউ চ্যাপ্টার, নিউ চ্যাপ্টার, নতুনভাবে নিজের জীবনটাকে শুরু করতে চাইছে। I am trying to move on. কোনো সিচুয়েশন যেটা প্রচণ্ডভাবে এনার এনার্জিকে নেগেটিভ করে দিচ্ছে, এনাকে নেগেটিভ করে দিচ্ছে, সেই সিচুয়েশন থেকে মুভ অন করতে চাইছে এবং নিজের জীবনে নতুন করে কোনো কিছু শুরু করতে চাইছে, নিউ বিগিনিং। এই ব্যক্তি তার লাইফে নিউ বিগিনিং চাইছে। এই ব্যক্তির বর্তমান স্ট্যাটাস যেটাই থাক না কেন, সেই স্ট্যাটাস থেকে এই ব্যক্তি মুভ অন করে নিজের জীবনটাকে নতুন করে শুরু করতে চাইছে। দেখি আর কি গাইডেন্স আসছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Hope, hope কি ইন্ডিকেট করছে? কোথাও না কোথাও এই ব্যক্তি না ম্যানিফেস্ট করছে। কনফিউশন থাকলেও আমি বললাম না, পেজ অফ পেন্টিকেলস ম্যানিফেস্টেশনের কার্ড, ডেফিনেটলি এই ব্যক্তি চাইছে যে তোমার সাথে তার সম্পর্ক ঠিক হোক, বেটার হোক, কিন্তু এই ব্যক্তির কি হয়, অ্যাকশন নেই। আমি চাইতেই পারি আমার সাথে আমার পার্টনারের সম্পর্ক ভালো হোক, এবার যদি আমি হাত পা গুটিয়ে বসে থাকি, আমি চেষ্টা না করি, আমি শুধু ভেবেই গেলাম বা প্রত্যাশাই করে গেলাম সে এফর্ট দেবে, সে ক্ষমা চাইবে, সে সরি বলবে, আমি কোনো কিছু করব না, আমি ইমাজিন করব, আমি কল্পনা করব, আমি হোপ করব, আমি আশা রাখবো ওকে একদিন আমার পায়ের তলায় আসতেই হবে, ওকে একদিন আমাকে এসে সরি বলতেই হবে। এটা এই ব্যক্তির আত্ম অহংকার। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তির পার্সোনাল লাইফে কনফিউশন আছে, থাকবে, হয়তো সারা জীবনই থাকবে, কারণ দু নৌকায় পা রেখে চলা মানুষের জীবনে কোনোদিন সুখ শান্তি থাকে না। যে ব্যক্তি মানুষের পজিশনকে ঠিক করতে পারে না, যে আমার জীবনে আমার বউয়ের স্থান কোথায় কোথায় হবে, বা আমার হাজব্যান্ডের স্থান কোথায় হবে, বা আমার বয়ফ্রেন্ডের স্থান কোথায় হবে, স্থান নির্ধারণ করতে না পারে, সবাইকে যদি একই চেয়ার দেয়, যে মাও একই চেয়ারে বসবে, বউ একই চেয়ারে বসবে, ছেলেও একই চেয়ারে বসবে, তাহলে কি হবে? সেখানে মেন্টালি দ্বন্দ্ব, মানসিক কনফ্লিক্ট তৈরি হবে। এনার জীবনে সবার স্থান একটাই, ঠিক আছে? এনার কাছে মনে হয় সবাই সমান, মানে কারোর স্পেসিফিক কোনো আলাদা জায়গা নেই, ঠিক আছে? তার থেকে আমি এটুকুনি ফিল করি যে এই ব্যক্তি তোমাকেই হয়তো তার লাইফে কম প্রাধান্য দিয়েছে, থার্ড পার্টিকে বেশি প্রাধান্য দিয়েছে। আজকে এই সমস্ত ব্যাপারটা তার কাছে মেন্টালি হেডেক কেন ফিল হচ্ছে? কারণ এগুলো এই বিষয়গুলো এমন জটিলতার জায়গায় এসে দাঁড়িয়েছে এই ব্যক্তির জীবনে, যেটা এই ব্যক্তিকে ফুললি কনফিউজড করে দিচ্ছে যে আমি কি করব কি করব না, ডিসিশন নিতে পারছি না, না আমি পুরনো সম্পর্ক থেকে বেরোতে পারছি না, আমি মুভ অন করতে পারছি, আমি ট্রাই করছি নিউ চ্যাপ্টার, নিউ ভাবে নতুনভাবে সব কিছু শুরু করার, কিন্তু পুরনো কথাও ছাড়তে পারছি না, পুরনো কথাও ভুলতে পারছি না। কোথাও না কোথাও মন বলে যে তাকে আমার কাছে একদিন আসতেই হবে, সে আমার লাইফে কাম ব্যাক করবে, এরকম মানে বিশাল মানে বিশাল পরিকল্পনা করে এই ব্যক্তি যাকে নিয়ে দেখছো। কনফিউশন তো ডেফিনেটলি রয়েছে, কনফিউশন নেই সেটা বলবো না। থার্ড পার্টি রয়েছে তার এই সম্পর্কের মধ্যে, তুমি রয়েছো এই সম্পর্কের মধ্যে, তার কেরিয়ার রয়েছে, মানি রয়েছে, financial situation, mentally pressure, mentally stress, সব কিছুই আছে। কিন্তু হোপ রাখে কি, আমি কোনো কিছু করব না, সব কিছু আমার জীবনে হয়ে যাবে, আমি আমার পার্টনারের কাছে যাব না, আমার পার্টনারকে আমি বুঝবো না, কিন্তু আমি ম্যানিফেস্ট করবো, আমি চাইবো বা আমি আশা রাখবো, আমি আশা রাখবো যে সে আমাকে বুঝবে, সে আমাকে ভালোবাসবে, সে আমার জীবনে আসবে। তার দিক থেকে সে কোনো অ্যাকশন নেয় না, কিন্তু সে হোপ রাখে যে সব কিছু ঠিক হয়ে যাবে। রিমাইন্সিং, রিমাইন্ডিং ইন্ডিকেট করছে এই ব্যক্তি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে ভীষণভাবে মনে করে বা মিস করে, সেটারও এনার্জি দেখতে পাচ্ছি। কিন্তু কি লাভ এরকম মিসিংয়ে, যেখানে দাঁড়িয়ে আমি সিদ্ধান্তই নিতে পারবো না যে আমি ফিউচারে কার সাথে চলতে চাই কি চলতে চাই না, যেখানে দাঁড়িয়ে আমি নিজেই জানি না আমার কি করা উচিত। এই ব্যক্তি বুঝতে পারছে সে তোমাকে হারিয়েছে তার জীবন থেকে, ডেফিনেটলি বুঝতে পারছে যে আমি এই ব্যক্তিকে হারিয়ে ফেলেছি, কারণ এই এই সম্পর্কটাকে এই ব্যক্তি এমন একটা জায়গায় রেখে দিয়ে চলে গেছে, এমন একটা পরিস্থিতির মধ্যে এসে দাঁড় করিয়ে দিয়ে গেছে, না তোমাকে ক্ল্যারিটি দিয়ে গেছে, না তোমার, দেখো ক্ল্যারিটি দেবে কি, এই ব্যক্তি বেশিরভাগ সময় ইনডিসিশন মোডে থাকে, কনফিউশন মোডে থাকে, সে কারণে তোমাকেও ঝুলিয়ে রেখেছে, নিজেও ঝুলে আছে, এমন একটা পরিস্থিতি, থার্ড পার্টিকেও ঝুলিয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই ব্যক্তি ফিউচার নিয়ে পরিকল্পনা করছে, কিন্তু কোনো এক্সট্রা এফোর্ট দিচ্ছে না তোমার দিক থেকে, কারণ সে মনে করে যে তুমি এই সম্পর্কটা যদি ঠিক করতে হয় তুমি এই ব্যক্তির কাছে আসবে, এই ব্যক্তির দিক থেকে কোনো অ্যাকশন হবে না, এরকম সে ফিল করছে কারেন্ট নাও। এবার তোমাদের ব্যাপার, কারণ এইভাবে সম্পর্কটা এতটা ড্যামেজ হয়ে গেছে না, নষ্ট হয়ে গেছে না, মন ভেঙে গেছে। এখানে তোমাদের অনেকেরই মন ভেঙে গেছে, তোমরা চাও না যে এই রিলেশনশিপটা, আর দুজনেই এত আঘাতপ্রাপ্ত না, দুজনেই চাইছো যে দুজনের পার্টনার লাইফে ফিরুক, কাম ব্যাক করুক, একবার হলেও বুঝুক, নিজের ভুলটা বুঝতে পারুক, বা শুধরাক বা বদলাক বা চেঞ্জ আসুক বা পরিবর্তন আসুক। কিন্তু এগুলো সমস্ত কিছুই দুজনের ভাবনা দুজনের মধ্যেই থেকে যাচ্ছে। না তুমি এই ব্যক্তির কাছে যাবে সরি বলতে, বা এই ব্যক্তিকে যাই হোক বোঝাবে যে আমি তোমায় ভালোবাসি, তোমার জন্য আমি পাগল। আর এই ব্যক্তিও কিন্তু ইমাজিন করছে, ম্যানিফেস্ট করছে, কিন্তু এই ব্যক্তি হোপ রাখছে যে তুমি আর সাথে তার সবকিছু ঠিক হয়ে যাবে। তার মানে কি তোমাকে এফোর্ট দিতে হবে। এই ব্যক্তি হোপ করছে যখন, তার মানে এই ব্যক্তি নিজে কোনো অ্যাকশন নিচ্ছে না, because এই সম্পর্কটা এতটা ড্যামেজ হয়ে গেছে, এতটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে না, যেখানে দাঁড়িয়ে দুজনেই আঘাতপ্রাপ্ত। তো এই আঘাতে কে কাকে মলম দেবে, এটাই হচ্ছে বড় কথা। সবটুকু সময়ের উপর ছেড়ে দাও। এই বেশ এই ব্যক্তি বুঝতে পেরেছে যে সে কি হারিয়েছে, মিসড অপরচুনিটি, তোমার মতন একটা মানুষকে তার জীবন থেকে হারিয়ে ফেলা। দেখো বলতে না বলতে কার্ডটি আবার সামনে আসলো, মিসড অপরচুনিটি। কারণ এই ব্যক্তি তোমার সঙ্গে যা ব্যবহার করেছে, যা করেছে, সে বুঝতে পারছে সে তোমাকে অনেক দূরে ঠেলে দিয়েছে তার থেকে, তুমি তার থেকে অনেক দূরত্ব বজায় রেখে নিয়েছো। এখন এই ব্যক্তি জীবনে স্যাটোসাইডকে ফুলফিল করার জন্য এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার প্রেজেন্টকে প্রেজেন্টকে ফিল করে যে তুমি যদি তার জীবনে থাকতে, তুমি তার জীবনটাকে আরো সুন্দর রাখতে পারতে, কাশ তুমি ওর লাইফে থাকতে। কিন্তু এই লাইফে তো থার্ড পার্টি তোমার পার্সন নিজে ঢুকিয়েছে, থার্ড পার্টির ইন্টারফিয়ারেন্স, থার্ড পার্টিকে জায়গাটা কে দেয়? একজন আর দুজন, দুজনের মানুষের মধ্যে কেউ তো একজন বেশি প্রায়োরিটি থার্ড পার্টিকে ডেফিনেটলি দেখিয়ে দেয়, যে কারণে থার্ড পার্টি চলে আসে। আজকে আর এই ভাবনাগুলো কি ভেবে লাভ হবে, কারণ তুমি তোমার পার্সনের থেকে কখনোই সেইভাবে ভালোবাসা বা অ্যাটাচমেন্ট বা কেয়ার কোনো কিছুই পাওনি, ভ্যালু পাওনি। কিন্তু এই ব্যক্তির সবসময় তুমি সুবিধাটা দেখে এসছো যে তার কি প্রয়োজন না প্রয়োজন। একতরফা ভালোবাসা, এটা একতরফা ভালোবাসা, ওয়ান সাইড লাভ, মানে তুমি তার সুবিধা অসুবিধা দেখছো, তুমি এটুকুনি দেখতে পাচ্ছ যে এই ব্যক্তি কখনো তোমাকে অ্যাপ্রিসিয়েট করে না, এই ব্যক্তি কখনো তোমার তারিফ করে না, তোমার কোনো ভালো কাজে প্রশংসা করে না, কিন্তু যখন এই ব্যক্তির লাইফে ক্রাইসিস হয় তখন তুমি এই ব্যক্তিকে হ্যাঁ পুরোপুরি মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি সব রকম সাপোর্ট করো। জানে, সবই বুঝতে পারে এই ব্যক্তি, রিফ্লেকশন সবই মনের মধ্যে চলে, সবই চিন্তা ভাবনা ভাবে, কিন্তু কিছু করার নেই, কারণ এই ব্যক্তিও বুঝতে পারছে না এখন কি করবে, আর তুমিও ফিল করছো এটাই যে যা হয়ে গেছে সেটা হয়ে গেছে। I was not happy the way thing were going. আমি এটুকুনি বুঝতে পারছি যেটা হয়েছে ভালো হয়নি এবং যা হচ্ছে ভালো হচ্ছে না, কোনো কিছুই ভালো চলছে না। আর এই ব্যক্তি তোমাকে দেখাতে হচ্ছে, এই ব্যক্তি এই ব্যক্তি সলিটিউড এনার্জিতে আছে, লোনলি এনার্জিতে আছে। এই ব্যক্তি যে খুব একটা ওপেন আপ সেটা আমি দেখতে পাচ্ছি না। এই ব্যক্তি হ্যাঁ রিফ্লেক্টেড ইন্ডিকেট করছে এই ব্যক্তি কোনো কিছু নিয়ে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবছে, কিন্তু এই ব্যক্তি যেহেতু তোমাকে কমিটমেন্ট দিতে পারবে না বা প্রতিশ্রুতি দিতে পারবে না, সেই কারণে এই ব্যক্তি তোমাকে দেখাতে চায় যে আমি মানে আমি এই সম্পর্কটা নিয়ে খুব বেশি এফর্ট দিতে চাই না বা এফর্ট দিতে পারবো না। I fail to give you what you need, তোমার জন্য আমি অনেক করেছি। এই ব্যক্তির মনে হয় নেগলেক্টেড ছাড়া আমি কিছু পাইনি, বা তুমি আর তোমার এই এনার্জিটা তোমাদেরও ফিল হয় যে আমি আমার পার্সনের জন্য দিদি অনেক করেছি, যতই দেই না কেন এই ব্যক্তির মন ভরে না, এই ব্যক্তিকে দিতে দিতে আমি শূন্যতে চলে আসি, তবু এই ব্যক্তির জন্য করেও আমি অসম্মান বা ডিসরেসপেক্ট ছাড়া কিছু পাইনি, অপব্যবহার পেয়েছি, ভীষণ খারাপ ব্যবহার পেয়েছি। সবসময় মনে হয়েছে যে এই ব্যক্তি আমাকে ভীষণ নেগলেক্ট করে, অপমান করে, ইনসাল্ট করে, আমার খারাপ লাগে, যে কারণে রিলেশনশিপটা আমার জীবনের একটা খারাপ দুর্ঘটনা বলে মনে করি আমি। আমি এই সম্পর্কে কখনোই স্যাটিসফাইড ফিল করি না, প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে জীবনে যা হয়েছে কিচ্ছু ভালো হয়নি, ঠিক আছে। এই সম্পর্কটা নিয়ে তোমাদের ভীষণ মানসিক একটা দুঃখ, কষ্ট, একটা হতাশা, একটা যন্ত্রণা রয়েছে। তাই গাইডেন্স সেলফ লাভ, ইউনিভার্স বলছে যা হওয়ার হয়ে গেছে, কেউ তোমাকে বোঝেনি, কেউ তোমার ভালোবাসাকে বোঝেনি, তুমি মানুষের জন্য করেছো, তার বিনিময়ে তুমি নেগলেক্টেড হয়েছো, তোমাকে অপমানিত করা হয়েছে, ডিসরেসপেক্ট করা হয়েছে, তুমি মেন্টালি ভীষণ মানসিকভাবে ভেঙে পড়েছো, তুমি কখনোই ভাবোনি যে তোমার জীবনে এরকম কিছু ঘটতে পারে বা হতে পারে, এরকম তোমার লাইফে কিছু হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যা হওয়ার হয়ে গেছে সেগুলোকে ভুলে গিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসার চেষ্টা করো, সেলফ লাভ করো, নিজের কথা ভাবো, নিজেকে প্রায়োরিটি দাও, নিজেকে গুরুত্ব দাও। পার্টনারের কারেন্ট এনার্জি শুনতে ভালো লাগে ডেফিনেটলি, একবার নয় দশবার শোনো, কিন্তু কোনো এনার্জি যেন তোমার উপর নেগেটিভ এফেক্ট না ফেলে সেটা মাথায় রেখে শুনবে, কারণ এটা সোশ্যাল প্ল্যাটফর্মে করা একটা ট্যারো রিডিং, এটার উপর বেস করে তোমার দিন যেন ভালোটাকে নেবে। যে কোনো জায়গায় না ভালো খারাপ মিশানো থাকে, ঠিক আছে? ভালো খারাপ মিশানো থাকে, সেটার থেকে ভালো জিনিসগুলোকে পিক আপ করবে, খারাপ জিনিসগুলোকে let go করবে। যে যা করছে করতে দাও। তোমাদের এনার্জি শুনতে ভালো লাগে, জানতে ভালো লাগে, জানছো, that's enough. বাকি এগুলো নিয়ে বেশি ওভার থিঙ্কিং, ওভার স্ট্রেস, মন খারাপ, হতাশা এগুলো করবে না। কারণ আমরা কখনোই, আমি সবসময় এই কথাটা তোমাদের বলি না, আমরা কখনোই আশা করতে পারি না যে উল্টো দিকের মানুষ আমায় বুঝুক বা সাপোর্ট করুক বা আমায় ভালোবাসুক। আমি যদি নিজেকে নিজে ভালো রাখতে না পারি, কখনোই আমার উল্টো দিকের মানুষের কাছে এক্সপেকটেশন রাখাই উচিত না যে সে আমাকে বুঝবে বা সে আমাকে ভালোবাসবে। কারণ যে দু নৌকায় পা রেখে চলতে পারে সে কোনোদিনও কাউকে পুরোপুরি সুখী করতে পারে না, এটা মাথায় রেখে চলবে। যে ব্যক্তি দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করে, এটা ধ্রুব বাস্তব কথা। আমার কাছে আমার ফ্যামিলি ইম্পর্টেন্ট, আমার মা বাবা ইম্পর্টেন্ট ডেফিনেটলি, কিন্তু তার জায়গাটা তো আলাদা। চোখে পট্টি পড়ে থাকলে কি করে চলবে? বাস্তবটা তো দেখতে হবে, ভুলকে ভুল, ঠিককে ঠিক বলতে হবে না। তোমার পার্সনের ক্ষেত্রে তার ফ্যামিলির প্রায়োরিটি, ফ্যামিলিকে প্রায়োরিটি দিতে গিয়ে, ঠিক আছে, তোমার সাথে সেই ব্যক্তি ওপেন আপ করা বন্ধ করে দিয়েছে, নিজের ব্যাপারে বলা বন্ধ করে দিয়েছে, বললেও বেশিরভাগ কথাই মিথ্যা বলে, আড়াল করছে, লুকাচ্ছে, সবই তুমি বুঝতে পারছো। কিন্তু আমি এটুকুনিও বলবো, এই ব্যক্তিকে না কোনো এফর্ট দেবে না রিলেশনশিপে ফিরিয়ে আনার জন্য। আবার অনেকে দিতেও চাও, কারণ অনেকে বিবাহিত তো, সন্তান আছে, পরিবার আছে, স্বামীর জন্য, বাচ্চার জন্য, যাই হোক দিতে চাও, যেহেতু মেন্টালি স্টাক, ছেড়ে দাও টোটালটাই ডিভাইনের উপর, ঈশ্বরের উপর, আল্লাহর উপর, যে ধর্মে বিশ্বাসী করো সেই ধর্মের দেবতার উপর ছেড়ে দাও, সেই গুরুর উপর ছেড়ে দাও যে আমি পারছি না, আমি আর আমার দিক থেকে এই সম্পর্ককে চেষ্টা করতে পারছি না ঠিক করার, আমি সারেন্ডার করছি তোমার উপর। তুমি যদি মনে করো এই মানুষটা আমার লাইফে ফিরে আসা উচিত, ডেফিনেটলি ফিরবে, না হলে যেমন চলছে চলুক, আমি আমাকে ভালো রাখবো, আমাকে ভালোবাসবো। কারণ এটা থার্ড পার্টি রিলেশনশিপ, এই রিলেশনশিপে তোমার পার্টনারের কাছ থেকে খুব একটা এক্সপেকটেশন করলে তুমি হতাশা ছাড়া আর কিছু পাবেও না। আর এটাই হচ্ছে, তোমাদের মনে হচ্ছে যে আমি অনেক নেগলেক্টেড হয়েছি, আমাকে অনেক ছোট করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, আমার পার্সোনাল দিক থেকে আমি মানসিক কষ্ট পেয়েছি, যে কারণে আনস্যাটিসফ্যাকশন ফিলটা তোমাদের হয় যে এত করেও কোনো দাম পেলাম না, সবসময় দুঃখ কষ্ট হতাশাই পেলাম, মনের মধ্যে একটা কষ্ট থেকেই যায়। তো সেই জায়গা থেকে বলবো যে যা করেছে সেটা তার কার্মা। তোমার কাজ হলো নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা, নিজেকে নিয়ে ভাবা, নিজেকে প্রায়োরিটি দেওয়া এবং গুরুত্ব দেওয়া। কারণ সে যে থার্ড পার্টির দায়িত্ব বহন করছে সেই দায়িত্ব তার চলবে, সে চাইলেই এখন সে সেটাকে let go করতে পারবে না, কারণ let go করার মতন পরিস্থিতিতে নেই। অনেক দিনকার সম্পর্ক বা অনেক বছরের সম্পর্ক, আর তুমিও তাকে ছাড়া কিছু ভাবছো না, আর সেও তোমার সাথে থার্ড পার্টির কারণে ওপেন আপ হতে পারছে না। মেবি থার্ড পার্টি খুব ম্যানিপুলেটর বা চালাক চতুর মহিলা, মেবি ব্ল্যাক ম্যাজিক করে এগুলো করে আটকে রাখে তোমার পার্সনকে, এরকমও থাকতে পারে অনেকের ক্ষেত্রে, যে কারণে তোমাদের মধ্যে কোনো কিছু শর্ট আউট হতে চায় না। তোমাদের যতই কমিটমেন্ট রিলেশনশিপ থাক না কেন, এই ব্যক্তি তোমাকে নিয়ে ভেবে যায়, কিন্তু আলটিমেট কোনো সলিউশনের জায়গায় আসতে পারে না। তুমিও নিজেকে বোঝাও যে ভালো সময় আসবে, ভালো সময় আসবে, ডেফিনেটলি ভালো সময় আসবে, কিন্তু তার আগে নিজেকে চেঞ্জ করো, নিজেকে বদলাও। এই ব্যক্তির পায়ে পড়ে থাকলে কোনোদিনও জীবনে ভালো পরিবর্তন দেখতে পারবে না। যেদিন মনে করবে যে এই ব্যক্তিকে ছেড়ে সামনের দিকে এগিয়ে যাব, তখনই তোমার জীবনে নিউ বিগিনিং, নিউ পরিবর্তন কিন্তু তখনই সম্ভব, ঠিক আছে? কিন্তু তুমি কোনো জায়গায় স্টাক থেকে তুমি যদি ভাবো যে আমি ভালো থাকবো বা আমার পার্টনার ফিরে আসবে, হবে না। যেদিন তোমার মন চলে যাবে এই ব্যক্তির উপর থেকে, সেদিনই তোমার জীবনে ভালো পরিবর্তন পসিবল, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। আজকের মতন এতটুকু। হ্যাঁ, এবার যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি পার্সোনাল রিডিং নিতে চাই নিজের জন্য, তো সেক্ষেত্রে কি করব? হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে seven nine eight zero one eight five six seven three. আমি আরেকবার রিপিট করে দিই, seven nine eight zero one eight five six seven three. এই নম্বরে পার্সোনালি প্রেডিকশন যারা বুক করতে চাইছো পেমেন্ট অপশনের মাধ্যমে পেমেন্ট করে রিডিং বুক করতে পারো। বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না, ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে রিডিং বুক করতে চাইলে বুক করতে পারবে, ঠিক আছে? আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে আবার বিকেলে। টাটা।